হালকা পাতলা ফলফলে ঝোল। নমস্কার বন্ধুরা, Lokkhir Rannaghar তোমাদের সবাইকে স্বাগত। আজকের আমি খুবই হালকা পাতলা একটা ঝোলের রেসিপি নিয়ে চলে এসেছি। অতিরিক্ত গরম পড়েছে, তোমাদের ওখানে কিরম গরম পড়েছে তো জানি না, আমাদের এখানে প্রচুর গরম পড়েছে, পাখা চালাতে হচ্ছে, এত গরম পড়েছে। তা সেই হালকা পাতলা ঝোল, গরমের সময় ঝোল ছাড়া তো কোনো কথাই হবে না। আজ আমি তোমাদেরকে মিষ্টি আলু, ডাঁটা আর করলা দিয়ে মৌরলা মাছের ঝোল করে দেখাবো। এই ঝোলটা গরমের সময় খুব ভালো লাগে। আর এই রান্নাটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। চলো রেসিপিটা শুরু করি। আর এখানে দেখো এই ডাঁটা, এখন ডাঁটার প্রচুর দাম, সবে নতুন উঠছে তো প্রচুর দাম। এই কটা, একটা দুটো তিনটে পাঁচটা ডাঁটা, পাঁচটা ডাঁটার এর দাম হচ্ছে নিয়েছে পঁচিশ টাকা, মানে এক একটা ডাঁটা পাঁচ টাকা করে, তো পঁচিশ টাকার হচ্ছে ডাঁটা। আর এখানে আছে বেশ বড় ধরনের একটা মিষ্টি আলু, আর করলা আছে, করলা আছে, আর সঙ্গে দুটো টমেটো, আর এই এখানে আছে মৌটি মাছ। মৌটি মাছটারও প্রচুর দাম, মানে সবে নতুন উঠছে তো খুব দাম নিয়েছে, দেখতেই পাচ্ছ। বেশি নেই, অল্প আছে, অল্প করেই নিয়ে এসেছি, সবে নতুন। প্রথমেই সবজিগুলো কেটে নিই, তারপরে মাছটা কেটে নেব। অনেকে মিষ্টি আলু ছাড়ায়, আমি ছাড়াবো না, এরমভাবে বটি দিয়ে চেঁচে নেব। দানাগুলো ফেলে দিচ্ছি বন্ধুরা, যখনই ঝোল করবে দানাগুলো ফেলে দেবে, তাতে খেতে ভালো লাগবে। আর এই গরমের সময় হালকা তেতো ঝোল খেতে খুবই ভালো লাগে। আর যাদের সুগার আছে তারাও খেতে পারো, এই ঝোলটা খেতে খুবই ভালো লাগে। আর গরমের সময় তো একটু তেতো খেতে ভালোই লাগে।
মৌটি মাছগুলো দেখো বন্ধুরা, খুব সুন্দর মৌটি মাছটা, একদম টাটকা তাজা মৌটি মাছ। যেহেতু হালকা তিতো, সেই জন্যে কাঁচা লঙ্কা দিয়েই রেসিপিটা আজকে করে দেখাবো তোমাদের। চলো বন্ধুরা, সবজি তো কাটা হয়ে গেল, এবার মাছটা কেটে নিই। প্রথমেই বন্ধুরা মাছটা ভেজে নেব। মাছগুলো দিয়ে দেবো তেলের মধ্যে। ছাঁকা তেলে বন্ধুরা খুব সুন্দর করে মাছগুলো ভেজে নিয়েছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই তেলের মধ্যে বন্ধুরা করলাগুলো ভেজে নেব। লবণ, হলুদ, করলাগুলো খুব সুন্দর করে ভাজবো, না হলে বন্ধুরা ঝোলটা খুব তেতো লাগবে। আর করলাটা যত লাল লাল করে ভেজে নেব তেতোটা কম লাগবে, মিঠে মিঠে তেতো খেতে খুব ভালো লাগবে।
করলাগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি বন্ধুরা, এবার তুলে নেব। দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে, নৌকার মতন দেখতে লাগছে করলাগুলো। ওই তেলের মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে দেবো। কেটে ধুয়ে রাখা মিষ্টি আলু। মিষ্টি আলুটা বন্ধুরা ভালো করে ভেজে নিয়েছি। এইবার টমেটো, ডাঁটা আর হচ্ছে কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। হলুদ দিয়ে দেবো, লবণ, জিরে বাটা। হালকা নেড়ে চেড়ে নিয়েছি বন্ধুরা, এবার জল দিয়ে দেবো। ঝোল বন্ধুরা ভালোভাবে ফুটে গেছে। ভেজে রাখা করলা আর হচ্ছে মটি মাছগুলো দিয়ে দেবো।
মিষ্টি আলু বন্ধুরা সিদ্ধ হয়ে গেছে। এইবার আমি টমেটো দুটো গোটা গোটা দিয়েছি, এইগুলো একটু ভেঙে ভেঙে দেবো। আর সঙ্গে কটা কাঁচা লঙ্কা গোটাই দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা একটু ভেঙে দেবো, তাহলে হালকা ঝাল ঝাল লাগবে, তেতো তেতো লাগবে, টক টকও লাগবে, সব রকম মিলিয়ে রেসিপিটা খুব দুর্দান্ত লাগে। বাড়িতে একবার ট্রাই করে দেখবে, আমার মনে হয় তোমাদের খুব ভালো লাগবে এই রেসিপিটা। রেসিপিটা হয়ে গেছে, হালকা পাতলা ফলফলে ঝোল করলাম, খেতে বেশ ভালোই লাগবে। নামিয়ে নেব। হালকা পাতলা ফলফলে ঝোল। রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্টে আমাকে জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।